এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, ত্রিপুরার মানিক সরকার সিপিএমের প্রাক্তন মুখ্যমন্ত্রীর সমাবেশে হাজার হাজার সিপিএমের জনঢল, জনপ্লাবন। একদিকে যদি আমরা দেখি শোক সভা বা স্মরণ সভা বলা যেতে পারে, তো তার মাঝেই জনজাতি ভোটাররা ফের কিন্তু সিপিএমে যোগদান, এমনটাই খবরের ইঙ্গিত, সম্ভাবনা পাওয়া যাচ্ছে। তবে রীতিমতো সামনেই এডিসি ভিলেজ নির্বাচন, তবে সিপিএম এর সেই পঁচিশ বছরের ঐতিহ্য স্বপ্ন কতটা ফিরে পাবে সেটাই এডিসি ভিলেজ নির্বাচন দু হাজার পঁচিশে সেটাই ভাগ্য নির্ধারণ হতে পারে। সিপিএম এর বিধায়ক জিতেন্দ্র চৌধুরী উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, কিন্তু বাংলাতে বামেরা শূন্য পাওয়ার কারণ কি? আসল রূপে চিত্র কিন্তু ত্রিপুরাতে দেখা যাচ্ছে তারা বিরোধী, প্রধান বিরোধী দল। তো স্বাভাবিকভাবে যে ছন্দবেশে যারা জনজাতি ভোটার একদিকে বিজেপির দিকে গড়েছিল, ফের বিজেপি থেকে বা মোথা থেকে সরে এসে সিপিএমের দিকে আবার এগিয়ে আসছে। কতটা সম্ভব হবে আগামী দিনের এই স্বপ্ন বামেদের দিকে এগিয়ে যাওয়ার সম্পূর্ণভাবে আলাদা। তাই ভাগ্যের চাকা কোন দিকে ঘুরবে কেউ বলতে পারে না। তাই স্বাভাবিকভাবে Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা আজকের প্রতিবেদনে তুলে ধরেছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিও ফুটেজটা একটা কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। রাজ্য রাজনীতির ময়দানে এক ইঞ্চি জমি কেউ ছাড়তে রাজি নয়, তেমনিও উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখা গেল মানুষের রায় জনগণের গর্জনে কতটা স্পষ্ট। শান্তি সভা বা শান্তির প্রতিবাদ মিছিল বলাই যেতে পারে, কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও কার্যত মঙ্গলবারের দিনেও সিপিএমের দাপট। বিলোনিয়া থেকে সাব্রুম, বাংলা থেকে ত্রিপুরা, ত্রিপুরা থেকে আসাম, এইভাবে চলছে বামেদের কর্মসূচি। দর্শক বন্ধুগণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।